নমস্কার। চৌঠা বৈশাখ চোদ্দোশো বত্রিশ শুক্রবার eighteenth April two thousand twenty five তারিখে আমার ছোট্ট বনুর জন্মদিন ছিল। এইবার বনুর দুই বছর সম্পূর্ণ হলো। আপনারা সকলে আমার ছোট্ট বনুকে আশীর্বাদ করবেন যাতে বনু একজন প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে ওঠে। তো সেই জন্য আমার মা বনুকে একটা জামা দিয়েছিল, তো মামি সেই জামাটাই বনুকে পরিয়ে দিয়েছে। বোনের জন্মদিনের স্পেশাল মেনুতে ছিল ভাত, লেবু, লঙ্কা, পাঁচ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা আর মাছ ভাজা, ডাল, কাতলা কারি, Chicken Curry, সর্ষে চিংড়ি, Mango Jelly, পাঁপড় ভাজা, পায়েস, মিষ্টি আর অবভিয়াসলি জল। তারপরে আমি আর ভাই বনুকে Cadbury Celebration দিলাম। তারপরে একে একে আশীর্বাদ পর্ব চলতে থাকলো। প্রথমে আমার দিদুন আশীর্বাদ করলো, মানে বনুর ঠাম্মি, দেন বনুর দিম্মা, তারপরে মামি মানে বনুর মা, এবং লাস্টে আমার মা অর্থাৎ বনুর পিপি আশীর্বাদ করলো।
ওই তো দিয়ে
এই শাঁখটা বাজানি, শাঁখটা দেখি, শাঁখটা একটু দাও তো।
শাক ওখানে টেবিলের ওপর, টেবিলের ওপর, এই তো টেবিলের ওপর।
ও ও ও ঠিক আছে, শাঁখটা তো বাজা।
ব্যাস ঠিক আছে।
হ্যাঁ।
এই ধর, একটু একটু এটা খাও, তারপরে ভাত খেয়ে নাও। পিপি যেটা দিচ্ছে খাই, খেয়ে নাও। একটু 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 ঘুম এসেছে। ছাড়ো, চামিচ ছেড়ে দাও।
স্টপ বাটন ক্লিক কর,
একটু, এক ফোঁটা, এক ফোঁটা, এক ব্যাস, আর গায়ে জল।
স্টপ বাটন কর না, কর।
আমি লাঞ্চে খেয়েছিলাম ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, Chicken Curry আর কাতলা কারি। আমি আলু দিতে বলেছিলাম বলে দিম্মা অনেকগুলো আলুর পিস দিয়ে দিয়েছে আমাকে। আর লাস্টে Mango Jelly আর পাঁপড় ভাজা দিয়ে দুপুরে লাঞ্চটা শেষ করলাম। তারপরে তিনটে সাড়ে তিনটের দিকে প্রচণ্ড পরিমাণে ঝড়ের হাওয়া বইছিল, তাই জন্য আমি, দিম্মা, মামি আর ভাই চারজনে মিলে ছাদে গিয়েছিলাম হাওয়া খেতে, মানে এই সুন্দর ওয়েদারটা উপভোগ করতে।
এই ল্যাচ তো ছোট ল্যাচ,
তারপরে চারটে সাড়ে চারটের দিকে মা আর মামা মিলে ঘর সাজাতে লাগলো। ছোট্ট করেই মা আর মামা সুন্দর করে ডেকোরেশনটা করেছে।
দিদিভাই, দিদিভাই ঘুমিয়ে পড়েছে? দিদিভাই, এই দেখো দিদিভাই এসেছে, দেখেছো? তুমি ঘুমাচ্ছিলে তখন দিদিভাই এসেছে। আর দিদিভাই এখন ঘুমিয়ে পড়েছে, তুমি উঠে গেছো।
তারপরে আমি নিজের কিছু ভিডিও আর ফটো ক্লিক করে নিলাম। এই যে টেবিল ক্লথের যে ডিজাইনটা দেখছেন, এটা আমার মা ক্লাস সেভেনে পড়তে ওয়ার্ক এডুকেশনে অর্থাৎ হাতের কাজে করেছিল। তো এটা স্মৃতি হিসেবে মানে দিদুন এটা রেখে দিয়েছিল যত্ন করে, তোলাই থাকে অ্যাকচুয়ালি। তো এটাই টেবিল ক্লথ হিসেবে পাতা হয়েছে আর কি কেক কাটিংয়ের জন্য। তারপরে এখানে বোনের কিছু ছবি তুলে নিলাম। তারপর বোনের সাথে আমরা সকলে বাড়ি বাড়ি কিছু ছবি তুলে নিলাম। তারপরে কেক কাটিং পর্ব শুরু হলো। তারপর আমার আরেক বোনু সিঞ্জনী, সেও বলছিল একটু কেক কাটিংয়ের সময় থাকবে, তাই ও তাই ও চলে এলো। তারপরে সবাই চা বিস্কিট খেয়ে নিল, কিন্তু আমি শুধু কেক আর চিকেন পকোড়া খেলাম। তার কিছুক্ষণ পরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। এখানে ফান্টা আর স্প্রাইট রয়েছে। আমি এক গ্লাস খাইনি, আমি জাস্ট দুটো থেকেই এক ঢোক এক ঢোক করে চুমুক দিয়েছিলাম। তারপর ডিনারে ছিল আলু বিরিয়ানি, Chicken Curry, স্যালাডের মধ্যে থেকে আমি শুধু শসা নিয়েছি, Mango Jelly, পাঁপড় ভাজা, পায়েস, জল আর কোল্ড ড্রিঙ্কস। আর তার পরের দিন অর্থাৎ শনিবারের লাঞ্চটাও দারুণ ছিল, তাই ওই ক্লিপটাও অ্যাড করে দিয়েছি। এখানে প্রচুর পরিমাণে গাজর আর বিনস দিয়ে ফ্রাইড রাইস হয়েছিল, আর ছিল কষা আলুর দম আর Mango Jelly, পাঁপড় ভাজা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওই পোস্ট করব তা সরাসরি আপনাদের নোটিফিকেশান বক্সে চলে আসবে। ধন্যবাদ।